প্রিয় ভাইরা, মা বোনেরা, রাতে ঘুমানোর আগে বালিশের উপরে হাত রেখে নবীজির শেখানো ছোট্ট এই দোয়াটি যদি কিবলামুখী হয়ে বসে 11 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ জীবনে কোনোদিন আপনার টাকা পয়সার অভাব হবে না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা রাতের বেলায় ঘুমানোর পূর্বে বালিশের উপরে হাত রেখে ছোট্ট দোয়াটি আল্লাহর নবীর শেখানো এই দোয়াটি আপনারা 11 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবে। টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব আপনার জীবনে থাকবে না ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আপনি ধনী হলে কোটি টাকার মালিক যদি আপনি হয়ে যান, তাহলে আপনি গরিব অসহায়দের মাঝে দান সাদকা করতে পারবেন, মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা তৈরি করতে পারবেন, মক্কা মদিনায় পর্যন্ত আপনি হজ করতে যেতে পারবেন যদি আপনার টাকা পয়সার অভাব না থাকে। আর যদি আপনার টাকা পয়সার অভাব থাকে, আপনার জীবনে যদি দারিদ্রতা চলে আসে, তাহলে আপনি মক্কা মদিনায় পর্যন্ত যেতে পারবেন না। আপনার ইমান টিকে রাখা আপনার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আপনি হালালভাবে কষ্ট করে আমলের মাধ্যমে ধনী হলে আল্লাহ রাব্বুল আলামিন বরং আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আর আপনি আমল করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, শুধু আমাদের চাওয়ার অভাব। আমরা যদি সঠিকভাবে আমল করে আল্লাহর কাছে চাইতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়াটাকে পূরণ করবেন এবং দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব ঘুমানোর পূর্বে বালিশের উপরে হাত রেখে আল্লাহর নবীর শেখানো এই ছোট্ট দোয়াটির আমল করার। চলুন তাহলে আমি আপনাদেরকে বলে দেই কিভাবে আজকের এই আমলটি আপনারা করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি করার জন্য অবশ্যই আমাদেরকে এশারের নামাজটা আদায় করে নিতে হবে। এরপরে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আরও 2 রাকাত নফল নামাজ, সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আপনাদেরকে আদায় করতে হবে। তারপরে আপনারা কিবলামুখী হয়ে বসে বিছানার উপরে উঠে আপনারা বালিশের উপরে এইভাবে হাত রেখে সর্বপ্রথম 1 নম্বরে আপনারা ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পাঠ করবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 2 নম্বরে আপনারা ছোট্ট ইস্তিগফারটি 11 বার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে 3 নম্বরে আপনারা অভাব অনটন দূর হওয়ার জন্যে, আল্লাহর পক্ষ থেকে গাইবী রিজিক পাওয়ার জন্যে এই দোয়াটি বালিশের উপরে হাত রেখে আপনারা 11 বার পাঠ করবেন। সেই দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, 11 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ 4 নম্বরে এই দোয়াটিও আপনারা 11 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা এইভাবে করে যদি আপনারা ঘুমানোর পূর্বে বালিশের উপরে হাত রেখে এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল টাকা পয়সা ধন দৌলতের অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।